হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আজকে আপনাদের সামনে নিয়ে আসলাম সুজুকি 100 সিসি বাইক, একবারে full fresh bike, original colour হবে। যেনারা সুজুকি 100 সিসি বাইক নিতে চান, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, কন্ট্যাক্ট করবেন, আমাদের ভিডিওগুলি শেয়ার করবেন, আমাদের পাশে থাকবেন। তো আসেন, এই বাইকটা কি অবস্থায় আছে আমি বাইকটা দেখাই। ট্যাঙ্কিটা দেখবেন, একবারে অরিজিনাল কালার আছে, নতুনের মতন আছে। যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। 100 সিসি বাইক সুজুকি, ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে। যিনারা নিতে চান 100 সিসি বাইক, আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সীমিত কম ভাড়া করে বাইকটা বিক্রি করা হবে। নাম্বারটা বগুড়ার নাম্বার, ফুল টাকার নাম্বার। এই বাইকটা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনি নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে, কন্ডিশনেও নিতে পারবেন। তো যেনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। সুজুকি 100 সিসি বাইক, একবারে ফুল ফ্রেশ হবে বাইকটা, সীমিত কম ধরা হবে। সীমিত সময়ের মধ্যে যিনারা নিতে চান আবুল মামা বাইক সেন্টারে যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে এই বাইকটা নিতে পারবেন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে। আমাদের নিয়মটা হলো 3 ভাগের 1 ভাগ টাকা বায়না দিলে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে গাড়ি পাঠায় দিয়ে থাকি। আমাদের ঠিকানাটা হলো বগুড়া জেলা, থানা জেলা সদর, 21 নম্বর ওয়ার্ড, নিশ্চিন্তপুর বাজার, 21 নম্বর ওয়ার্ড। এটা বগুড়ার থেকে 6 কিলো 6 পয়েন্ট এখানে বগুড়ার সাতমাথা থেকে। তো যেনারা সেকেন্ড হ্যান্ড বাইক নিতে চান, সুজুকি বাইক, ডিসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, আপনারা কন্ট্যাক্ট করবেন। তো আসেন বাইকটার সাউন্ড কোয়ালিটি কি অবস্থায় আছে আমি সাউন্ড কোয়ালিটি দেখাই। মিটারটা দেখবেন, মিটার দেখে এগুলো বাইক নেওয়া যায় না, এগুলো গাড়ি কন্ডিশন দেখে নিতে হয়। তো আসেন আমি গাড়িটা স্টার্ট করে দেখাই। ইঞ্জিন কন্ডিশন কি অবস্থায় আছে আমি স্টার্ট করে দেখাই। এক কিকে স্টার্ট মামা, কোনোদিন 5 বছর পরে যদি তেল থাকে আপনি এক কিক মারলেই গাড়ি স্টার্ট হবে, দুই কিক আর মারা লাগবে না। গাড়ি ইঞ্জিন কন্ডিশন ভালো, ইঞ্জিন কন্ডিশনটা দেখবেন একবারে মনে করেন ইঞ্জিন কন্ডিশন একশো একশো। তো যারা নিতে চান আমার বাইক স্ট্যান্ডে যোগাযোগ করবেন। গাড়ি একবারে ফুল ফ্রেশ আছে, বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। এই বলে আমার বলা বক্তব্য শেষ করতেছি। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।